দুনিয়াতে তিন প্রকারের বিচারক রয়েছে তার মধ্যে এক প্রকারের বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে বাকি দুই প্রকারের বিচারক জাহান নামে প্রবেশ করবে নাহজুবিল্লাহ নাহজুবিল্লাহ আমরা বিভিন্ন সময়ে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হই বিভিন্ন সময়ে সমাজের মধ্যে বিচার পাওয়ার জন্য বিচারকের দ্বারস্থ হই সুতরাং যারা বিচার করে যারা বিচারপতি সেই রাষ্ট্রের বিচারপতি হোক চাই সে সমাজের বিচারপতি হোক পরিবারের বিচারপতি হোক যে হোক না কেন খুব সতর্ক থাকতে হবে কেননা বিচার কার্যের মাধ্যমে আপনার হয় আপনি জান্নাতে প্রবেশ করবেন হয় আপনি জাহান্নামে হবেন এখন প্রশ্ন হচ্ছে কোন শ্রেণীর বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে ওই শ্রেণীর বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে যেই বিচারক সত্য জেনে বুঝে তার উপর সঠিক ফয়সালা করে ওই বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আর দুই শ্রেণীর বিচারক আছে যারা জাহান নামে প্রবেশ করবে তাদের মধ্যে নম্বর এক হচ্ছে যে বিচারক সত্য জেনে শুনে নিজের বিচারের মাধ্যমে জুলুম করে নিজের বিচারের মাধ্যমে মানুষের উপর অত্যাচার চাপিয়ে দেয় সত্যটা জানার পরেও মানুষের উপর অবিচার করে এমন বিচারককে আল্লাহ রব্বুল আয়মিন জাহান্নামে প্রবেশ করাবেন নাগরউজ বিল্লাহ নাগর উজুবিল্লাহ নম্বর দুই হচ্ছে ওই সকল বিচারক জাহান্নামে প্রবেশ করবে যেই সকল বিচারক সত্য মিথ্যা যাচাই করতে পারে না যাদের বিচার কার্য সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই যারা যাচাই বাছাই ছাড়া নিজের খেয়ালখুশি মতে রায় দিয়ে দেয় এমন বিচারককে আল্লাহ রব্বোলা আলেমিন ভয়ঙ্কর জাহান্নামে প্রবেশ করাবেন নাগর উজবিল্লাহ নাহৌ বিল্লাহ এ সম্পর্কে শুনানি আবু দাউদের তিন হাজার নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহী হোসাল্লাম ইরশাদ করেন আল উস আল্লাহ তিন শ্রেণীর বিচারক রয়েছে ওয়াহিদুন ফিল জান্নাহ এক শ্রেণীর বিচারক জান্নাতি ওয়াহিৎনা নিফিন্ন আর দুই শ্রেণীর বিচারক জাহান্নামি ফ্মল্লা ফিল জান্নাহ জান্নাতি বিচারক হল ফরজুল আরোফাল আল হক ফক বিহি যে শুদ্ধকে বুঝে সেই অনুযায়ী ফয়সালা দেয় ওই বিচারক হল জান্নাতি ফরজুল আরফ আল হক ফিল হুকমি ফিন্নার আর জাহান বিচারক হচ্ছে যে বিচারক শুদ্ধ জানার পরেও নিজের বিচারের মাধ্যমে জুলুম করে সে হচ্ছে জাহান বিচারক বিচারক পরজুলুন কদলিন্যাস আলা জাহলিন ফাহুয়া ফিন নার ওই ব্যক্তি ও জাহান্নামী বিচারক যে বিচার কার্য সম্পর্কে জ্ঞান রাখে না যে বিচারক সত্য মিথ্যা যাচাই বাছাই করতে পারে না বরং শুধুমাত্র নিজের খেয়াল খুশি মতে রায় দিয়ে থাকে ফয়সালা করে থাকে এমন বিচারক জাহান্নামে প্রবেশ করবে নাউসু বিল্লাহ নাউসু বিল্লাহ এইজন্য যারা বিচার করবেন খুব সতর্ক থাকতে হবে কেননা আপনার এই মাধ্যমে বিচারের আপনি হয় জান্নাতে প্রবেশ করবেন না হয় আপনি প্রবেশ করবেন আল্লাহ আমাদের প্রত্যেককে ন্যায় নিষ্ঠাবান বিচারক হওয়ার তৌফিক দান করুন আমিন